আপনি যখন আমার ডাকেছেন তখন আমি বুঝা শেষ আমার যে ভাবি আজকে আমার দিয়ে।
শোন না, আজকে একটু আদরটা বেশি করে করিস।
কি বলছেন?
ওই দিনে বেশি একটা ভালো করতে পারিস না, আর আজকে বুঝতেই পারতেছিস তোরা আর দেখার পরে ভালো লাগছে না।
আজকে আপনার যতক্ষণ মনে চাবে ততক্ষণ আদর দেবো।
হুম
ভাবি রে,
শোন, ওই দিনে কিন্তু ভালো করে আদর করতে পারিস না, আজকে ভালো করে আদর করবি, মন ভরে আদর করবি। আজকে আরো পুরো বাসা ফাঁকা, কেউ নাই, শুধু তুই আর আমি। ইকবাল,
আমি আমি
আসো উপরে আসো,
উপরে উপরে গেলে হবে নাকি? দাঁড়ান আসছি।
এদিকে আসো।
আমার ডাকছেন?
হ্যাঁ হ্যাঁ, তোমাকে ডাকছি, আসো উপরে আসো।
কি হবে নাকি?
আরে আসো না আগে।
আচ্ছা ঠিক আছে তাহলে আসছি।
হ্যাঁ হ্যাঁ, উপরে আসো।
ডাকলেন?
হ্যাঁ ডাকলাম, একটা কাজ আছে।
ঠিক আছে।
কাজটা ভিতরে, বাইরে না।
উফ, চলেন।
বস। আরে নিচে বসছিস কেন, উপরে বস।
উপরে বসবো?
আরে উপরে বস।
না আবার সমস্যা।
আরে কোনো সমস্যা নাই, তোরে তো এখানে নিয়ে আসলাম কাজ করার জন্য, তুই আজকে আমার কাজ করবি।
হ্যাঁ সে তো আপনার ডাক শুনে আমি বুঝতে পেরেছি যে আপনি আমাদের কাজ করাবেন।
আজকে আর গাছে পানি দিতে হবে না, হ্যাঁ আজকে তুই আমারে পানি দিবি।
হ্যাঁ হ্যাঁ, আপনি যখন আমার ডাকেছেন তখন আমি বুঝা শেষ আমার যে ভাবি আজকে আমার দিয়ে।
শোন না, আজকে একটু আদরটা বেশি করে করিস।
কি বলছেন?
ওই দিনে বেশি একটা ভালো করতে পারিস নাই, আর আজকে বুঝতেই পারতেছিস তোরা আর দেখার পরে ভালো লাগছে না।
আজকে আপনার যতক্ষণ মনে চাবে ততক্ষণ আদর দেবো।
হুম
ভাবি রে।
শোন, ওই দিনের কিন্তু ভালো করে আদর করতে পারিস না, আজকে ভালো করে আদর করবি, মন ভরে আদর করবি। আজকে আরো পুরো বাসা ফাঁকা, কেউ নাই, শুধু তুই আর আমি।
ঠিক আছে ম্যাডাম, আগের দিন যেহেতু আদর করতে পারিনি, আজকে আপনার মন ভরে আদর করব। ম্যাডাম, আপনি আমার যখন ডাকেন না, তখন আমার বুকের ভিতরে নাড়া দিয়ে ওঠে। আমি বুঝতে পারি যে আপনি আমার খুব চান। কিরাম ঠেকছে, ভালো লাগছে না?